ও মাই গড দিশানি, তোর বিয়ে ভেঙে গেল, তাই শাঁখা সিঁদুর খুলে দিলি? পুজো আসতে না আসতেই, মা যেতে না যেতেই শাঁখা সিঁদুর মুছে গেল। হ্যাঁ, তুই আবার কাকে ধরলি? শাঁখা সিঁদুর মুছে দিলি, যাকে বিয়ে করেছিলি তার সাথে সম্পর্ক ভেঙে দিলি ঘর জামাই বলে। তোর ভরণ পোষণ দিতে পারছে না, তোকে খাওয়াতে পারছে না, তোর বাবার অন্ন ধ্বংস করছে বলে তোর শাঁখা সিঁদুরও উঠে গেল। তুই বুঝতে পেরেছিস তাহলে? ও মাই গড দিশানি, শাঁখা সিঁদুরটা কেন মুছলি? হ্যাঁ, মানেটা কি? সত্যি বলছি, শাঁখা সিঁদুর মুছে ফেললো, এ কি সর্বনাশ! তার মানে কি বিয়ে ভেঙে গেল? বিয়ে কি আর টিকলো না? কে ভেঙে দিল? না দিশানি ভাঙলো না পাট? চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। শাঁখা সিঁদুর খোলা হয়ে গেল? ও মাই গড, শাঁখা সিঁদুর কোথায় গেল দিশানি? আমাদের ঘর জামাইয়ের শাঁখা সিঁদুর কই? হাতে তো শাঁখাও নেই, সিঁদুরও নেই পুজোতে। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। তো সেটা বড় কথা নয়, কিন্তু বছর ঘুরলো না, 6 মাসও হলো না, শাঁখা সিঁদুরটা কোথায় গেল দিশানি? বন্ধুরা, আজকে আমি সবাইকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের আমার ভালোবাসা সবাইকে। তবে আমাদের এখানে এখনও ঠাকুর বিসর্জন হয়নি। এই ভিডিওটা তোমরা একাদশীর দিন দেখবে, রাত্রেবেলায় ভিডিওটা করতে বসলাম। তার আগে একটা কথা বলি, আমার ভিডিওর মধ্যে যদি নাক ডাকার আওয়াজ পাও ওটাকে ইগনোর করো। কেন বলছি? কেননা সবাই ঘুমিয়ে পড়েছে, গান বন্ধ হয়েছে, তারপর আমি ভিডিও করতে বসেছি। নাক ডাকার আওয়াজটা মনে হলো আসতে পারে, অনেকটা দূরেই ডাকছে নাকটা, যদি আসে তো ওটাকে ইগনোর করো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকবার তোমাদের সামনে। ইয়েস, এতদিন পুজোর ব্লগ দিয়েছি, আজ আবারও আসবে, কারণ এখনও আমাদের ঠাকুর বিসর্জন বাকি আছে, ধুনুচি নাচ বাকি আছে এখনও, সেগুলো আসবে, ঠিক আছে। নবমীর দিন তোমরা সরি, একাদশীর দিন তোমরা এই ভিডিওটা দেখবে, কিন্তু একাদশীর দিন আমি প্রচণ্ডভাবে ব্যস্ত থাকবো। আমি দশমীর দিন রাতে করছি, বৃহস্পতিবার দিন রাতে করছি, তোমরা শুক্রবার দিন এই ভিডিওটা দেখতে পারবে। শুক্রবার দিন প্রচণ্ড ব্যস্ত থাকবো, তবে ভিডিও আসবে। এই যে আজ থেকে স্টার্টিং হলো, এবার ভিডিও আসবে। মিষ্টিদি কালিদির ভিডিও মানে এত চাইছে সবাই, এবং রাজুদার ভিডিও চাইছে। রাজুদা একটা কাণ্ড ঘটিয়েছে, তো সেটা নিয়েও ভিডিও আসবে, এবার আর গ্যাপ যাবে না। আর দিশানির বিষয়টা নিয়ে আমার কাছে এত কল এসেছে। আর একটা কথা বলি, এখানে ভিডিওটার মধ্যে আমাকে কিছু কথা বলতেই হচ্ছে, যে তোমরা যেটা চাইছো, ঠিক আছে, চুলকানি করতে, হ্যাঁ কিছু মানুষের তো আবার রাগও ধরে গেছে, মুখের ওপরে বলে দিয়েছি দু নৌকোয় পা দিয়ে চলা যায় না, এখন আর ফোন করে লাগান ভাজানটা হচ্ছে না। কিন্তু চাপ নিও না, নিজের মনটাকে ঠিক করো, একবার চিন্তা করো। সৌরভের জন্য বুক ফেটে যাচ্ছিল, আবার আরেকজনের জন্য এখন বুক ফেটে যাচ্ছে, তাই না? তো সেটা নিয়ে আমি আসবো, ঠিক আছে। এই হালকা আমি বলে গেলাম, কালকেও আসতে পারি, চাপ নেবে না, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এদেরকে তো আমি পরে ধোবো, আসছি এদের জন্য অন্য ভিডিওতে। এবার আসি, আমাকে একবার কাটতে হলো, এদের জন্য তো ব্যবস্থা আমি করবোই। তবে আসি এবার দিশানির শাঁখা সিঁদুর কোথায় গেল? আমার কাছে এত মেসেজ, আমার কাছে এত ইনস্টাগ্রামে কল, আর কিছু মানুষ তো কল করছে খোঁজালির জন্য। আবার একজনকে তো মুখের ওপরে উত্তর দিয়ে দিয়েছি 2 সপ্তাহ আগে, দরকারের সময় এদেরকে পাওয়া যায় না। তো কথাটা হলো, দিশানি শাঁখা সিঁদুর খুলে দিল, সব শেষ হয়ে গেল।
দিশানির কি এই বিয়েটাও ভেঙে গেল? এই কারণে কি শাঁখা সিঁদুর খুলে দিল? ও দিদি ভাই, ও আবার কেউ কেউ বলছে হ্যাঁ পুজো এসেছে তো, তাই স্টাইল করার জন্য শাঁখা সিঁদুর খুলে দিয়েছে, আবার পুজো শেষ শাঁখা সিঁদুর পরবে। আবার কেউ কেউ কমেন্ট করছে পুজোর সময় তো শাঁখা সিঁদুর পরে কত অ্যাক্টিং চলে, বিবাহিত মহিলাগুলোকে তো দেখতে পাই 12 মাস শাঁখা সিঁদুরের বালাই নেই, কিন্তু পুজোর সময় এক গাদা শাঁখা সিঁদুর পরে, এখন কেন শাঁখা সিঁদুর খুললে ভাই? এই কথাগুলো আমাকে জিজ্ঞাসা করছো এবং আমাকেও এই কথাটাও আবার বলেছো যে দিদি ভাই তুমি কি কিছু জানো? একটা কথা বলি, দিশানি শাঁখা সিঁদুর খুলেছে কেন, দিশানির বিয়ে ভেঙেছে নাকি না ভাঙেনি, সেটা তো আমার জানার কথা নয়। এই পুজোর মধ্যে আমিও ব্যস্ত ছিলাম, তোমরাও ব্যস্ত ছিলে, কিন্তু তোমরা খোঁজ করে গেছো। ব্যস্তর মাঝখানেও তোমরা যে এত খবর রেখেছো তার জন্য চুমু। কিন্তু একটা ব্যাট খবর দিই, আমি কিছুই জানি না, কারণ আমি পুজো নিয়ে ব্যস্ত ছিলাম। এবার দিশানি শাঁখা সিঁদুর খুলেছে কেন, আর শাঁখা সিঁদুর খুলেছে বলেই যে ওর বিয়ে ভেঙে গেছে, সেটাই বা তোমাদের মাথায় এলো কেন? এখন বলবে সমাধি তুমি দিশানির ফরে কথা বলছো। আমি তো দিশানির এগেনস্টে কোনোদিনই কথা বলিনি, আমার তো দিশানির সঙ্গে কিছু হয়নি। আমার অভিমান হয়েছিল। কি অভিমান? দিশানি বিয়ে করলো আমায় জানালো না, ওই জন্য ভিডিওর মধ্যে ভিডিও টু ভিডিও কথা বলেছি, কিন্তু পার্সোনাল তো আমি অনেক কিছুই জানতাম, সেগুলো কি বলেছি? আর যারা যারা চাইছো, ঠিক আছে, দিশানির সাথে এই বিষয়টা বলছি, দাঁড়াও আগে আমি এই কথাটা ক্লিয়ার করি। বলছি ভাবছিলাম আগেই বলবো না, এটা ভিডিওর শেষে বলবো। এই যে তোমরা আমাকে এই কথাগুলো জিজ্ঞাসা করছো, এটা দিশানিকে জিজ্ঞাসা করো, দিশানি প্রশ্নের উত্তরটা দেয় কিনা দেখো। কারণ আমি পুজো নিয়ে ব্যস্ত ছিলাম। দিশানি কেন শাঁখা সিঁদুর খুলেছে, শাঁখা সিঁদুর খুলেছে বলেই যে বিয়ে ভেঙে গেছে, এটার কি মানে আছে? এখন তো মানে আমি তো বলবো, আমি তো সেদিনও বলেছি দিশানির সিঁদুর এখান থেকে এই অবধি উঠে গেছে, এখন স্টাইল হয়ে গেছে। কার ঘরে কাকে বলবো, এখন তো সব স্টাইল। কি করে জানলে শাঁখা সিঁদুর খুলে দিয়েছে বলে দিশানির বিয়ে ভেঙে গেছে, দিশানি আবার ওটাকে ছেড়ে দিয়েছে, কি করে ভাবলে এই কথাগুলো? মানে আমি বলছি তোমরা ভাবছো আমি দিশানি ভুলগুলো ধরছি বলে তোমরা আমাকে এসে যা খুশি বলবে, দিশানিকে আমি বাজে কথা বলবো, আমি ওকে বোন বলে ডেকেছি, হ্যাঁ ও ভুল করলে আমি দিদি দিদির মতো করে বোঝাবো, কিন্তু তোমরা যেটা চাইছো দিশানিকে আমি কাটা ছেঁড়া করি, যাচ্ছে তাই করি, এবং দিশানিকে কিছু কিছু মানুষ ইউজও করতে চাইছো, প্লিজ করতে দিও না, আমি আছি মাঝখানে। কারণ আমি ওকে বোন বলে ডেকেছি, ও আমাকে দিদি বলে ডেকেছে। যে মেয়ে আমাকে বলেছিল কোনোদিন তোমাকে আমি দিদি বলে ডাকবো না, সেই মেয়ে যখন আমাকে সমাধি বলে ডেকেছে, ও দিদি ভাই বলে যখন ডেকেছে, সেই মেয়ের কেউ বাজে কথা বলবে আমি মেনে নেবো না। হ্যাঁ আমি দিদি, আমি বাজে কথা বলতে পারি, ও যাকে যাকে দিদি বলে ডেকেছে, ঠিক আছে, তারা বললেও ও মেনে নিতে পারে হয়তো, বা আমরা মেনে নিতে পারি যে আমরা বলবো, আমরা ওই যে কথা আছে না, আমার সন্তানকে আমি গাল দেবো, আমার সন্তানকে আমি কাটবো, কিন্তু আমার সন্তানকে কেউ এসে বাইরের এসে মারবে, গাল দেবে, শুনে নেবো না। সেরকমই আমি দিশানিকে বোন বলে ডেকেছি, আমার বোনকে আমি একবার না 100 বারও বলবো যে তুই ভুল করেছিস আমায় না জানিয়ে, ঠিক আছে, সেটা বলার অধিকার আছে, কিন্তু সেই সুযোগটা তোমরা নিও না। সেই সুযোগটা তোমরা যদি নিতে যাও, দিশানিকে যদি ইউজ করতে চাও আর দিশানিকে নিয়ে যদি ছেলে খেলা করতে যাও, ফেলে রেখে দেবো, ঠিক আছে, তোমাদেরকে কন্টেন্ট বানাবো। তবে আমি একজনকে কন্টেন্ট বানাবো, আমি আজকের ভিডিওতে বলে গেলাম যে পেছন থেকে খেলছে তাকে আমি কন্টেন্ট বানাবো, খুব সাবধান। আর আমার সামনে যদি দিশানিকে কেউ কিছু করে এবং আমি যদি জানতে পারি, তারও 12টা বাজিয়ে দেবো, তাতে ছেলে হোক আর মেয়ে হোক, আমি আগাম জানিয়ে রাখলাম, ঠিক আছে। এবং পাঠা দিশানির গায়ে হাত তুলতো, পাঠাকে অবধি ছাড়িনি, ঠিক আছে। আর তোমরা চাইছো দিশানিকে নিয়ে ছেলে খেলা করবে, এখন যদি কেউ দিশানির গায়েও হাত দিতে চায় আর আমি যদি জানতে পারি, তার 12টা বাজিয়ে ছেড়ে দেবো, যেখান থেকে জন্ম নিয়েছে সেখানে রিটার্ন পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই ধরনের কথাটা বলতে বাধ্য হলাম। তোমরা কিছু মানুষ ইউজ করতে চাইছো, পুজো কদিন আমিও ব্যস্ত ছিলাম, তোমরা হয়তো ব্যস্ত ছিলে না। দিশানি শাঁখা সিঁদুর খুলে দিয়েছে মানে দিশানির বিয়ে ভেঙে গেছে, এটা কতটা কনফার্ম তোমরা?
আগে আমাকে কনফার্ম হয়ে জানাও যে দিশানির বিয়ে ভেঙে গেছে, তারপরে আমি বসবো। আগে কনফার্ম তোমরা জানো তো। আরেকটা কথা আমি নিজেও জানি না ও শাঁখা সিঁদুরটা কেন খুলেছে, ঠিক আছে? দিশানি শাঁখা সিঁদুর কেন খুলেছে? হ্যাঁ, স্টাইলের জন্য খুলতেই পারে। ওর হাতে তো দেখলাম দুটো বালা রয়েছে। এখন তো সব বিবাহিত মহিলাগুলো হাতে বালা, তারপরে সিঁদুর তো দেখতেই পাওয়া যায় না, দেখতেই পাওয়া যায় না। আমার একটা ভাগ্নে বউ আছে, ঠিক আছে? এতবার বলি শোনে না, ও স্টাইলের জন্য এতবার বলি শোনে না, স্টাইলের জন্য করে যায়, তো কি করা যাবে? ওর হাতে না একটা সুতো, একটা বিপত্তারিণী সুতো বা লোহাবালা কিচ্ছু নেই, ঠিক আছে? তাহলে কি আমার ভাগ্নের সাথে ওর বিয়ে ভেঙেছে? না, ভাঙেনি, কিন্তু লোকে ভাবে ভেঙে গেছে। তো লোকের কথাও কান দেয় না, ও স্টাইলটাই ও আগে ভেবে নেয়। ও স্টাইল, ও জিন্স পরবে, হট প্যান্ট পরবে, কিন্তু এগুলো আমরা মেনে নিতে পারি না। এতবার বলি, এতবার বলি মেনে নিতে পারি, কিন্তু ওর বর ওকে সাপোর্ট করে। কিন্তু হ্যাঁ, বাজে ড্রেস পরে কি বুক দেখায় কি না সেটা দেখায় না, ঠিক আছে? হট প্যান্ট বলতে জ্যাঙের ওপরে কি প্যান্ট পরে না, হাঁটুর ওই অবধি পরে হট প্যান্ট, ঠিক আছে? কিন্তু ও স্টাইল করে, তো কি করা যাবে? কিছু করার নেই। এই যে দিশানি স্টাইলের জন্য তো খুলতে পারে, কি করে আমরা কনফার্ম হয়ে যাবো দিশানির বিয়ে ভেঙে গেছে? নয় তো কনফার্ম। তাহলে কেন জোর গলায় এই ধরনের কথাবার্তা আমাকে এসে বলছো? আগে তোমরা কনফার্ম হও। আর আমিও জানবো দিশানি কেন শাঁখা সিঁদুরটা, মানে সিঁদুরটা হয়তো চুলের ফাঁকে পড়তেও পারে, কিন্তু হাতে শাঁখা নেই কেন, পলা নেই কেন, এটাও জানবো, ঠিক আছে? আমার কাছে এসে বেশি চুলকানি করবে না, আর আমার মাথাটা খাওয়ার চিন্তাধারা একদম করবে না, কারণ আমি কারোর কথাই চলি না। আমার যথেষ্ট চোখ আছে আর আমার ঠিকঠাক লোক আছে খবর দেওয়ার মতো, ঠিক আছে? আমি তোমাদের ওই চুনোপুটি কিছু মানুষের জন্য আমি, হ্যাঁ, আমার ভালোবাসার ভিউয়ার্সরা আছে, তারা সঠিক খবর দেয়। কিছু চুনোপুটি আছে পাঠাকেও তেল মারে, আবার আমার কাছে এসেও তেল মারে। আজকে শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি কথা, ঠিক আছে? তাই ফার্দার এই ধরনের কথাবার্তা বলবে না। তোমরা যেটা চাইছো দিশানিকে আমি র্যাম্পার জুতাই, সেই আশা তোমাদের পূরণ হবে না। কেন পূরণ হবে না? কারণ আমি তোকে জুতাবো না। ও কাকে বিয়ে করেছে এটা আমাদের জানার ইন্টারেস্ট ছিল, এটা আমার কেন ভিউয়ার্সদেরও জানার ইন্টারেস্ট ছিল। তোমরা ভিউয়ার্স নাও না, তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তোমরা ব্লগার, তোমরা হলো কি বলো তো খোঁজালি, তোমাদের নিজেদের সংসারের টাইম দাও না। তোমরা হলো দেখো যে মানে এই মেয়েটাকে নিয়ে কীভাবে কাটাছেড়া করা যায়, এই মেয়েটাকে কতটা সর্বনাশের পথে নেওয়া যায়, এটাই তোমরা এতদিন করে এসছো, আবারও করতে চাইছো। কিন্তু আমার তো সেই টাইমটা নেই। আমার দিশানির প্রতি রাগ হয়েছিল, আমার দিশানির মায়ের প্রতি রাগ হয়েছিল, হ্যাঁ আমার এখনও রাগ আছে। আমি চাইলে ওদের মা মেয়েকে কন্টেন্ট বানাতেই পারি, আমি বলতে পারি, সেই বলার অধিকারটা আমার আছে, সেই অধিকারটা দিশানি আমায় দিয়েছে। এবং আমি যদি ভুল করি দিশানিরও বলার অধিকার আছে, সেই অধিকারটা আমি দিশানিকে দিয়েছি। ও আমাকে দিদি বলে ডাকে, আমি ওকে বোন বলে ডাকি। আরেকটা কথা, আমি ওকে যখন বোন বলে ডাকি আর ওর নামে ও যেটা করবে না, কেউ যদি এসে আমার কাছে রটায়, আমি কিন্তু তাকেও ছেড়ে কথা বলবো না। আমি পরিষ্কার জানিয়ে দিলাম, ঠিক আছে? ছেড়ে কথা আমি বলবো না, বুঝেছো? আশা করি বুঝতে পেরেছো। আর কথাটা হলো, দিশানি শাঁখা সিঁদুর কেন খুলেছে এটা আমিও কনফার্ম নয়, তোমরাও কনফার্ম নও, কিন্তু তোমরা এসে বাজে কথাটা প্লিজ বলো না। ওর দেখো দিদি, ও সোমাদি বলছো, আবার সোমাদির বোনকে ঢেমনি বলছো। দেখো ও ঢেমনি আবার কাউকে ধরেছে, এই ধরনের কথাটা বলবে না, দিশানিকে ঢেমনি বলবে না। ও যেটা করেছে সেটা করেছে, ও যেটা ছেড়ে দিয়েছে সেটা ছেড়ে দিয়েছে, সেটাকে নিয়ে নোংরা কথা আর বলা নাই বা ভালো, ঠিক আছে? ফার্দার বলতে আসবে না, পরিষ্কার আমি জানিয়ে দিলাম। তো যাই হোক, শাঁখা সিঁদুর কেন খুলেছে, কি খুলেছে সেটা ঠিক আস্তে আস্তে জানতে পারবো, সেটা ঠিক বুঝতে পারবো। স্টাইলের জন্য খুলেছে না তোমাদের কথায় বিয়ে ভেঙে গেছে তাই খুলেছে? তাহলে কত সমাজে না আমাদের সনাতনীরা, আমি বলছি, আমি লজ্জা জানাই এই শাঁখা সিঁদুরটাকে খুলে দেওয়া বিবাহিত মেয়েদের আমি সাপোর্ট করি না, তাও আমি বলছি স্কুল টিচার থেকে সব দেখছি শাঁখা সিঁদুর তো নাই হাতে, ঠিক আছে? তো তারা কি বিয়ে ভেঙে আরেকটাকে ধরেছে? না, নিশ্চয়ই ধরেনি। স্টাইলের জন্য, এখন স্টাইলের যুগ হয়ে গেছে। এই যে আমাদের মেয়েদের পোশাক, শাড়িতেই নারী, ঠিক আছে? আগেকার লোকেরা নাইটি পরতো না, কিন্তু আমরা নাইটি পরছি, নাইটিতে ঢাকা থাকে। কিন্তু অনেকে শাড়ি পরে, আমরাও শাড়ি পরছি, শাড়িটাকে ভদ্রভাবে পরলে হয়, কিন্তু অনেকে শাড়ি পরে সব কিছু দেখিয়ে দিচ্ছে, অনেকে পোশাক পরে দেখিয়ে দিচ্ছে। সেই পোশাকগুলো কি পরা উচিত? উচিত নয়, কিন্তু ফ্যাশনের জন্য পরছে সব।
যার যার রুচি। এখন ফ্যাশনের জন্য যদি দিশানির শাঁখা সিঁদুর মানে হয়তো সিঁদুরও কম পড়তে পারে, হাতে বালা পড়তে পারে শাঁখা সিঁদুর করলে, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা এটা ভেবে নেবো না আগে থেকে যে দিশানির বিয়ে ভেঙে গেছে, ও আবার আরেকটাকে ধরেছে। এটাকে আগে থেকে ভাবা উচিত নয়। তোমরা ভেবেছো এটা আমরা সমাধির কানে তুলি, সমাধি র্যাম্পার দিশানিকে দেবে। আরে সমাধি এত বোকা নয়, সমাধি কারোর কথাই চলে না, সমাধি কারোর কথাই চলে না, এটুকু তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। সোমা সঠিক বুদ্ধি সোমার মাথায় আছে আর সঠিক কথাটা বলার ক্ষমতা আছে, ঠিক আছে? আর কোনটা ভুল কোনটা ঠিক বোঝার ক্ষমতাটাও আমার কাছে আছে। ফার্দার ভুল করো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু মানুষকে আমি দিতে আসি, পাঠাকে তেল মারা আর দিশানিকে তেল মারা আর আমাকে তেল মারা আবার, ঠিক আছে? চলো তেল মারাগুলোকে দিতে আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.